বাংলাদেশের রাজধানী ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে শনিবার দুপুর 2টার দিকে আগুন লাগে এবং 27 ঘন্টার চেষ্টার পরে রবিবার বিকেলে আগুন নেভানো সম্ভব হয়েছে। এতে প্রায় 12,000 কোটি টাকার ক্ষতি হয়েছে এবং ঔষধের বিপুল পরিমাণ কাঁচামাল পুড়ে গেছে। তবে এই ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। আগুন নেভানোর কাজে যোগ দেয় ফায়ার সার্ভিসের 37টি ইউনিট। এতে আরও যোগ দেয় সিভিল এভিয়েশন এবং বিমান বাহিনীর ফায়ার ইউনিটও। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে বিদেশ থেকে আমদানি হওয়া পণ্য মজুদ রাখা হতো। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার প্রভাব দেশের অর্থনীতিতে পড়তে পারে। বিদেশি ক্রেতারা শঙ্কিত হয়েছেন। ঔষধ শিল্পে বড় সংকট তৈরি হতে পারে। সরকারের এ বিষয়ে নজর দেওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলা হয়েছে, শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডে কোনো নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ফলে যে সমস্ত উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য সরকার দ্রুত ক্ষতিপূরণ ও পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে পারে।